তুমি আসলে না একটা অমানুষ তুমি দেখলে আমার বাবা এত অসুস্থ তার মধ্যে বলতেছো যে দেড় মাস পরে আমার বাবার থাকবে না এটা জানার পরেও তুমি কিভাবে বললা যে দলিলে সাইন করার জন্য আমার বাবা না ঠিক কথাই বল তুমি একটা বাট পার কোনোদিন ওর বাবার কথা বিশ্বাস করি নাই আমি শুধু তোমাকে বিশ্বাস করেছি তোমাকে অন্ধভাবে ভালোবেসেছি আর সেই তুমি কালকে তোমার কাছে ডিভোর্স লেটার চলে যাবে সেখানে তুমি একটা সাইন করে দিও এখন তুমি আমার বাড়ি থেকে বেরো এই দাঁড়ান এই কি বাইরের নির্দেশ এবার এসি ব্যবহার করতে পারবে না কেন বিদ্যুৎ বিল যদি এসি ব্যবহার করতে হয় প্রতি মাসে দু হাজার টাকা বেশি দিতে হবে কত আমার বয়স

আমি ভাবলাম আসমানের পরে রিক্সায় কি করে পরে দেখলাম না মানুষ করে নীল সাহি ভরা সেই পরিটা তুমি রিক্সার চাকা সাহেব তোমার সাহেবা চলে যাচ্ছে ঠিক ওই সময় বাইক নিয়ে একটা ছেলে আসে রিক্সার টাকা থেকে আমার সাড়ে আঁচলটা খুলে দেয় ওই ছেলেটা আপনি আমি জানি না তোমায় কখনো পাবো না সামনে এসে ভালোবাসার কথাটা কখনো বলতে চাই না যদি বিরক্ত হও ভালোবাসতে হবে না সময় হাসি খুশি থাকবে প্রতিটা ডেট ওর মুখ প্রতিটা মুহূর্ত ওটা নেই এত ভালো আসে এখানে আসলে ভালোবাসা তো অদ্ভুত কেন আপনি যখন আমাকে কথাগুলো বলে গেলেন না তারপর থেকে আমি পুরো অন্য দুনিয়াতে চলে গেছি চোখ বন্ধ করলো আপনি চোখ খোলা রাখলো আপনি সব সময় আপনি আই লাভ ইউ আই লাভ ইউ টু মরে গেল সব এক আমি তো সবার মতো না সব মেয়ে এক তুমি বারবার এক কার উপরে বিয়ে করতে পারো মন তো চলে কাজ অফিস চলে এখনি চলে আপু মিট মাই হাজবেন্ড আমরা আজকে বিয়ে করেছি এই যে দেখো কি আর এর জন্য বিয়ে করেছি আর কি সব বিয়ে কি সব কবে ওসব ভাগ দেবে গো এই তুই উদ্দেশ্য হবে না আপনার তো একটা সমস্যা আছে আপনি যদি তখন শুরু করতে পারেন আপনি মেনে নাও না তিন শেষে তো তুমি আমার আব্বু অবশ্যই হয়ে গেছি নিশ্চয়ই হয়ে গেছি কি বলতো সাবু কে বিশ্ব করছে তুমি আমাকে বলো তোমার লাইফে যাই হোক না কেন তোমার জামা এখন থেকে সহজ ও আমার না যারা প্রত্যেকটা প্লান্ট থেকে ভাড়া উঠেছে তুমি তোমার জামাই সম্পর্কে কি বললা ও কেন আমাকে না যারা ভাড়া উঠাবে ও তোমার মেয়ের জামাই আব্বু আর তাছাড়া আমার জামের একটু টুকি টাকি হাত খরচ লাগে তাই আমি ওকে বলছি এখন থেকে তুমি বাড়ি ভাড়া তুলবা ইচ্ছা খরচ করবা যা মন চায় তুমি করবা ও তোরে বুম বাং বুঝে আ ফলায় আমার ভোদের পকির বানানোর জন্য চেষ্টা করছে। আব্বু কোথায় যাচ্ছো আমি চিরদিনের জন্যই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আর কখন এই বাড়িতে ফিরবো কি এমন হলো যে তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছো এত মানসিক চাপ আমি আর দিতে পারছি কে মানসিক চাপে রাখে আমাকে সারা ক্ষণ একটা মানসিক চাপের মধ্যে রাখ এই জন্যে এই বাড়িতে আমি আর থাকবো না আমি গেলাম তুমি কেন যাবে তুমি থাকবে তোমার বাড়িতে তোমার সুখের নিরে তুমি সুখে শান্তিতে বসবাস করো তার কারণ আমি চলে যাব আমি আমার জামাইকে নিয়ে অনেক দূরে চলে যাব থাকবো না এই বাড়িতে কোথায় যাবে তোর বাবাকে ছেড়ে যেতে পারবি তো কোথাও যেতে হবে না বাবু বাবু

তাহলে আমি কি আমি হইতে সেই বাড়ির মালিক কোসু আপনি এই বাড়ির মালিক এই বাড়ির মালিক হচ্ছে রিয়ান স্যার দেন দাদা করেন তাতের দেন আপনি কি এই বাড়ির নতুন মালিক আমি এই মালিক মানে বাড়ি আমি কিনলাম গতকাল 10 লক্ষ টাকা বায়না করে গেছে 1 কোটি টাকা আজকে দিয়ে বাড়ি দখল বুঝেনি কারে দিছেন টাকা ওই যে চুল কোকরা কোকড়া রিয়ান স্যার রিয়ান স্যার আসসালামু আলাইকুম স্যার তার মানে আপনি নতুন বাড়ি এলা স্যার এনা কি কি হাত ধাক্কা দিয়ে বের করে দেব ডাক্তার শুরু অবস্থা এখন আপনি যদি টেনশন করেন এটা কি ভালো হবে আপনার জন্য সবাই কি হবে আপনি একটু আগে আপনি দেড় মাস আছেন এই তুমি দুই লাস সাইন করে দাও দেখছস তোর দরকার তো তুমি আসলে না একটা অমানুষ তুমি দেখলে আমার বাবা এত অসুস্থ তার মধ্যে বলতেছ যে দেড় মাস পরে আমার বাবার থাকবে না এটা জানার পরেও তুমি কিভাবে বললা যে দলিলে সাইন করার জন্য আমার বাবা না ঠিক কথাই বল তুমি একটা বাট পার লুভি আমি কোনোদিন ওর বাবার কথা বিশ্বাস করি নাই আমি শুধু তোমাকে বিশ্বাস করেছি তোমাকে অন্ধভাবে ভালোবেসেছি আর সেই তুমি কালকে তোমার কাছে ডিভোর্স লেটার চলে যাবে সেখানে তুমি একটা সাইন করে দিও এখন তুমি আমার বাড়ি থেকে বেরো ভালো কেন আসেনি ধারণা বসতো বিয়ে করতাম বাপ পার যদি হতাম এই বিল্ডিং থেকে পুরো ভাড়া উঠানোর টাকা নিজের কাছে রাখতাম তোমার কাছে দিয়ে রাখতাম বাবা আপনি কি পরিমাণে মানুষ সাথে অত্যাচার করেন আপনি জানা আছে কোনো ভাড়া দুই মাসে বেশি না থাকতে পারে এলাকার প্রতিটা মানুষ আপনার প্রতি অনেক চিন্তা করে দেখলাম আপনাকে বুঝতে হবে কিছু আপনার মতো এই জন্য এত কিছু করা আমি লোভী না আমারও ফ্যামিলি আছে আমার ফ্যামিলি যথেষ্ট পরিমাণে টাকা পয়সা আছে আমি বেকার এই বাড়িতে আমি আর থাকবো না দেখো বাবা আমি তোমার সাথে অনেক খাবার দাবি করছি খাবার দাবি করছি আমার তো শাসন ছেলে থাকবে তুমি আমার কাছ থেকে দূরে সরায় নিয়ে তুমি এখানে সবকিছু আমি আমার আমার কাছ থেকে দূরে সোনায় এবারে আপনার থাকবে আপনার মেয়েও এই থাকবে এটা ভিতরে কোনো জমির দলিল নেই İnşallah yapalım.